দর্শক, একজন মহিলাও নেই, যেখানে লাখ লাখ মুসল্লিদের সমাগম এবং প্রায় বলা হয় এক কোটি মানুষের উপস্থিতি, সেখানে একজন মহিলার দেখা পাওয়া যাচ্ছে না। ঐতিহাসিক চরমোনাই মাদ্রাসার মাহফিলে আমরা এই দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ সেখানে রয়েছে এবং পুরো এলাকা জুড়ে লাখ লাখ মানুষ মুসল্লিদের সমাগম।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এখানে একটি বিশেষায়িত মহিলা মাদ্রাসাও কিন্তু রয়েছে, যেখানে একসাথে বারো হাজার শিক্ষার্থী লেখাপড়া করতে পারেন বলে জানা যায়। তবুও দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অনুষ্ঠিত এই মাহফিলের পাঁচ দিনের মধ্যে রাস্তাঘাট, দোকানপাট বা অন্য কোনো স্থানেই নারীদের উপস্থিতি লক্ষ্য করা যায় না, এমনটি জানান মুসল্লিরা। স্থানীয়দের মতে ইসলাম ধর্মের পর্দার বিধান মেনে চলার বিষয়টি এখানে বিশেষভাবে পালিত হয়। ফলে মাহফিল চলাকালীন সময়ে নারীরা সাধারণত নিজ উদ্যোগে মাহফিল এলাকা এড়িয়ে চলেন। আর অন্য ধর্মের নারীরাও মাহফিলের ভাব গাম্ভীর্য ও পরিবেশের প্রতি সম্মান জানিয়ে স্বতঃস্ফূর্তভাবে এই সময়ে মাহফিল এলাকা এড়িয়ে চলেন। আয়োজকদের মতে নারীদের জন্য নির্ধারিত মহিলা মাদ্রাসায় সব ধরনের ব্যবস্থা থাকায় তারা মাহফিলের সময় বাইরে বের হওয়ার প্রয়োজন অনুভব করেন না। মাহফিল শেষে পুরুষদের প্রস্থান নিশ্চিত হওয়ার পর তারা বের হন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
পর্যবেক্ষণে দেখা গেছে, চরমোনাই এলাকায় শুধু মাহফিলের সময় নয়, বরং সার্বিকভাবেও নারীরা পর্দার ব্যাপারে অত্যন্ত সচেতন। এখানকার নারীদের মধ্যে ধর্মীয় অনুশাসন পালনের প্রবণতা তুলনামূলক বেশি দেখা যায়, যা তাদের সংস্কৃতি ও সামাজিক মূল্যবোধের প্রতিফলন। আবদুল্লাহ ভাট্টি, দশ দিক।